আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফুটবলে এসেছে 52 জন প্রবাসী ফুটবলার, তাদের থেকে এখন দেখুন মাত্র যদি ভাই 10 জন প্লেয়ারে যদি ভালো যদি বের হয় তাহলে আমাদের বাংলাদেশ ফুটবলটা একেবারে বদলে যাবে। ইতিমধ্যে দেখুন হামজা, সামিত সোম, ফাহমিদুল ইসলাম এর জন্য আমাদের বাংলাদেশ ফুটবলটা একেবারে বদলে গেছে। এখন দেখুন আরও যদি ভাই এদের সাথে আরও যদি ভালো 500 জন যদি ভাই তারকা যদি যোগ হয় তাহলে ভাই আমাদের এই ফুটবলটা একদিন কত দূর যাবে আমি বিষয়টা বলতে পারি না। অপরদিকে দেখুন কালকে এই 52 জন ফুটবলারের কালকে পরীক্ষা হবে, তারা কালকে কিভাবে খেলবে। ইতিমধ্যে আমির সামির একটা কথা ক্লিয়ার করে দিছে, আমাদের এই বাংলাদেশ খুব গরম, আমার এখানে থাকতে কিছু অসুবিধা হচ্ছে। দেখুন আমি যেখানে ফুটবল খেলতাম সেখানে শুধু ভাই বরফ পড়তো, আর সেখানে খুব ঠান্ডা, আর আমাদের বাংলাদেশে খুব গরম, এখানে ভাই আমার কদিন মানিয়ে নিতে অসুবিধা হবে। তারপর আমি একেবারে আমাদের পরিবেশের সাথে একেবারে আমি মিলেমিশে যাবো। অপরদিকে দেখুন কালকে থেকে শুরু হবে 52 জন ফুটবলারের পরীক্ষা, তারা ভাই কালকে কোন পজিশনে খেলবে, তারা কালকে কীভাবে খেলবে, কালকে যারা এই পরীক্ষা পাশ করবে তারা আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাথে যোগ দেবে, আর যারা বাদ পড়ে যাবে তারা আবার তাদের দেশে চলে যাবে। ইতিমধ্যে দেখুন আমাদের এই বাংলাদেশ ফুটবলটা অনেক শক্তিশালী হয়ে যাবে তারা যদি আমাদের ফুটবলে যদি যোগ দেয়। আমির সামি তারা ভাই অনেক ভালো খেলে। তারপর দেখুন আর অনেক প্রবাসী ফুটবলাররা আছে যারা ভাই আমাদের বাংলাদেশ ফুটবলে ট্রায়াল দিতে এসেছে, শুধুমাত্র আমাদের বাংলাদেশ ফুটবলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে বলো। অপরদিকে দেখুন হামজা, ফাহমিদুল ইসলাম, সামিত সোম, তারপর আনিসুর রহমান জিকু, জামাল ভূঁইয়া, তারাই ভাই ইতিমধ্যে আমাদের ফুটবলটা অনেক দূর নিয়ে গেছে। তারাও যদি ভাই যোগ দেয় তাহলে আমাদের এই টিমটা আর 10 বছর পর বিশ্বকাপ খেলবে নিশ্চিত ভাই, একেবারে নিশ্চিত হয়ে গেছে সেটা।